ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যানজট সৃষ্টির অন্যতম পয়েন্ট কুমিল্লা দাউদকান্দি গোমতী সেতু টোল প্লাজা। সড়ক ও জনপথ এবং হাইওয়ে পুলিশের মতে দুই লেনের সেতুতে চার লেন থেকে আসা যানবাহনের তীব্র চাপে এই যানজট সৃষ্টি হয়। কিন্তু চালকদের অভিযোগ, টোল প্লাজায় পণ্যবাহী ট্রাক, কাভার্ড ভ্যানের ওজন স্কেলে চাঁদাবাজির জন্যই কৃত্রিম এই যানজট। ওজন কম হলেও তা বেশি দেখিয়ে প্রতিদিন অসংখ্য চালকের কাছ থেকে আদায় করা হচ্ছে অতিরিক্ত টাকা।
চুরি ধরা পড়লে আমি ব্যবস্থা নেব। না না, তোমরা চুরিদারি করাচ্ছ এখানে, ওগুলো বন্ধ করো, এটা বন্ধ করো, তাহলে কিন্তু তোমার বিরুদ্ধে ব্যবস্থা এখানে যদি একটা অপকর্ম, ঠিক আছে, খবরদার, এখানে যদি দুর্নীতি হয় তোমার খবর আছে একদম।
দাউদকান্দির গোমতী সেতুর টোল প্লাজায় অনিয়মের অভিযোগ পুরনো। সম্প্রতি একটি অনুষ্ঠানে এসে সে অভিযোগ কানে যায় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রীর। আঠারো টনের বেশি ওজন হলে টোল প্লাজায় দুই হাজার টাকা জরিমানার নিয়ম চালু আছে, কিন্তু অনেক ক্ষেত্রেই ট্রাকে পণ্যের ওজন বেশি দেখিয়ে ধরিয়ে দেয়া হয় দুই হাজার টাকার রসিদ, এমন অভিযোগ চালকদের। টাকা না দিলে আটকে রাখা হয় গাড়ি। টোল প্লাজায় দর কষাকষির কারণে তৈরি হচ্ছে যানজটও।
আড়াই হাজার টাকা কিসের ব্রিজ ভাড়া পাঁচশো টাকা। তখন দিনে দিকে সে আমার সাথে খুব খারাপ আচরণ করছে, এমনকি এরা মানে মারধর করার জন্য ইয়ে করতেছে, বলে যে আড়াই হাজার টাকা দিতে হবে।
আমার মালের ডকুমেন্টে আছে ষোলো টন, আমার এখানে ওয়েট এরা এরা ওভারলোড ওয়েট করে দিয়েছে আটত্রিশ টন, কিন্তু আমার থেকে জরিমানার টাকা নিয়ে গেছে।
দুইটা বাড়ি দিছে সিভিলে, বলছে পাঁচশো টাকা দিলে পার হওয়া যাবে। এই কথা বললে পাঁচশো টাকা নিয়ে আমাদের ছাইরা দিছে। এখানে আসছে, এখন এখানে আবার স্কেল।
ওজনে কারচুপির অভিযোগ পাবার কথা স্বীকার করেছেন টোল প্লাজা সংশ্লিষ্ট কর্মকর্তারা। তাদের দাবি, ধীরে ধীরে সবকিছুই নিয়মের মধ্যে চলে আসবে।
এখানে এই ধরনের কোনো ম্যানুয়াল কিছু করার স্কোপ নাই। এটা ওয়েট নিবে, ওয়েট আপনার স্কেলে আসবে। হ্যাঁ, কেউ যদি বলে পঁচিশ টনকে আটত্রিশ টন, এটা বলার কোনো সুযোগ নেই।
এটা রেয়ার যে মানে আমরা এক্সপেক্ট করবো যে একদিনেই সিস্টেমটা একেবারে ফুল প্রুফ চলে আসবে। হয়তো দু একটা ছোটোখাটো ভুল ত্রুটি থাকতে পারে, এটা আমরা আপনারা অবজারভেশন দিবেন, আমরা রিপেয়ার করবো।
গোমতী সেতু ও মেঘনা সেতুর ওপর যানজট কমানো গেলে অনেকটাই নির্বিঘ্ন হবে ঢাকা চট্টগ্রাম রুটের ঈদযাত্রা। মুর্শিদুজ্জামান হিমু, যমুনা নিউজ।